ঘুরতে দাও।
হ্যাঁ, এই যে বড় মাছ এখানেও হয়েছে, চিনো একটা ফটো তুলে নি।
না না, হুম দাঁড়া,
দেখি পুকুর মালিক আছে, কথা বলে কি নিয়ম কানুন কি আছে না আছে একটুখানি জেনে তোমাদের সব জানাচ্ছি।
ঘুরতে দাও। তালা ঘুরছে, দাঁড়িয়ে গেছে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ও লেগেছে, আগে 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 দিয়ে বোঝা যাচ্ছে।
তোকে বললাম তালা ঘুরবে, পারলি না তো।
গুলো একটু গুলো একটু মেরে পাঠানো।
তালা ঘুরছে, এই একটা মাছ তালা
দাঁড়া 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 দাঁড়া, জ্বরটা একটু ইয়ে হয়ে যাক।
পেলেও এই দেড় কিলো উপরে, এক কিলো উপরে নাও।
হ্যাঁ সিয়ে
রেখে দিয়ে না, উপর দিয়ে উপর দিয়ে উপর দিয়ে।
ওপর দিয়ে ওপর দিয়ে ভুল হলো, নিচ দিয়ে নিচ দিয়ে দাও।
ভুল হলো, ভুল হলো ভারী।
নিচু কর না রে ভাই, এটা বড় মাছ আছে।
কি বড় মাছ বলছো?
না না, বড় মাছ ওই দুই আড়াইয়ের মাছ,
একটু মেরে পাঠা মেরে পাঠা, নে
দুই আড়াইয়ের মাছ হতে হবে, কারণ এত ভারী সুতো টানছি যখন।
মার মার, কলটা মার দেখা,
ওই তো পাল্টি খেলো, কি সাইজ হয়ে গেল। ওটা না, ওটা না,
নে মার, একটা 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 মার।
হ্যাঁ
না না, দুই আড়াই হলে সুতো নিত না আবার, অনেক সুতো নিয়েছে।
হুম, না না মাছ সাইজের আছে।
না না, ওই সুতো নয়, এর যে সুতোটা নিচ্ছে
নয় মার না, চেপে একটা মার। ওই দুই। গুল্লু যদি এই মাছে যদি খুলে ফেলে এখন, তাহলে আর মানে ইজ্জত আর থাকবে গুল্লুর?
দেড় কিলো না,
দেড় দুই। গুল্লু কি করে মাছ খেলাচ্ছিস? আস্তে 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 আস্তে, বঁটি যেন না ভাঙে গুল্লু। আস্তে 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 শুয়ে তোল, শুয়ে তোল।
টেনে তুলবি না,
হ্যাঁ মাছটা হলো তলা থেকে ধর। গুল্লুই জলে চলে যাচ্ছে। আস্তে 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 আস্তে, আনা আনা
বোরাক রাখছিস কেন?
না খোলো।
দেড় কিলো মাছ। হ্যাঁ, দেড়ের মাছ।
দেড় দেড়
ওই এটা দেখি হাতটা সরো। দেড় কি গো, দুইয়ের উপরে, দু কিলো ওজন হবে
দু কিলো ওজন হবে,
না না
মাছটা
বাঁধা দু কিলো কি এক কিলো সাত
দুয়ের।
একদম,
আটশো ওজন আছে একদম।
হ্যাঁ হ্যাঁ ওই দুয়ের তলায়
দেড় কাছাকাছি মাছটা।
হুম, আমি ডাঙায় খেলতে আমি বললাম অত বড় হবে না।
কি কি করবে, কি কিনবি? যাওয়ার সময় কিনে দেবো তোমাকে, বলছি সন্ধ্যেবেলায় যাবো বলেছি তো।
ও কাঁটা খেয়েছে। হ্যাঁ।
চলো চলো, হুম এসো।
একটাই লেগেছে।
আর বসলে হবে না।
দেখি গুল্লু কাঁটা নতুন, গুল্লু রিস্ক নেয়নি, কাঁটা যদি ভেঙে যায়।
এই এখানটায় গেঁথলে শালা বড্ড চাপের ব্যাপার।
সরু কাঁটা তো, ওই জন্যই তো একদম শক্ত জায়গায়।
গুল মাছটা ছেড়ে দে, দাঁড়া, হুম ছেড়ে দে।
এই যে আমরা এক নম্বরে ছিপ ফেলছিলাম, মাছ নড়ছে দেখার মতন, আর নিচে মাছ ভালো বসছেও। আর নিরুপম দা আছে আমাদের সামনে। নিরুপম দা, তোমার কবে থেকে ওপেন হচ্ছে?
হ্যাঁ বলো। সামনে বৃহস্পতিবার কুড়ি তারিখ নভেম্বর মাসে
নভেম্বর মাসের কুড়ি তারিখ। কি কি বার চলবে?
এটা পাঁচ দিনের কম্পিটিশন দেওয়া হবে।
হ্যাঁ,
এটা বৃহস্পতিবার, রবিবার, আবার বৃহস্পতি, শনি, রবি।
বৃহস্পতি রবি, বৃহস্পতি শনি রবি।
হ্যাঁ,
আচ্ছা, পাঁচ কতদিনের কম্পিটিশান?
এটা পাঁচ দিনের কম্পিটিশন।
পাঁচ দিন, পাঁচ দিনের। আর কি কি প্রাইজ মূল্য আছে?
পাঁচ দিনের কম্পিটিশনে ফার্স্ট প্রাইজ করা আছে আপনার সত্তর হাজার টাকা, সেটা বড় মাছের উপরে, রুই, মৃগেল, কাতলা, এর মধ্যে যেটা বড় মাছ হবে পাঁচ দিনের কম্পিটিশনে ওটাতে ফার্স্ট প্রাইজ করা হয়েছে সত্তর হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা। আর সেকেন্ড?
সেকেন্ড প্রাইজও বড় মাছের উপরে, সেটা করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। থার্ড প্রাইজ বড় মাছের উপরে, সেটা চল্লিশ হাজার টাকা। আর ফোর্থ প্রাইজ তিরিশ হাজার টাকা বড় মাছের উপরে।
বড় মাছের উপরে।
এবার এই পাঁচ দিনেতে যার সবচেয়ে বেশি মাছ হবে, বেশি মাছটা যে হবে, তাদের কুড়ি হাজার টাকা একটা সান্ত্বনা পুরস্কার করা আছে।
হুম হুম, আচ্ছা,
আর দশ হাজার টাকা তারপরে যেটা মাছ হবে তাতে সান্ত্বনা প্রাইজ করা আছে।
হুম, আচ্ছা,
আর দুটো প্রাইজ আছে, সেটা হচ্ছে বড় মাছ রুই, মৃগেল, কাতলা, এই ছাড়া যে কোনো বড় মাছে একটা সান্ত্বনা প্রাইজ দশ হাজার টাকা।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা।
আর একটা করা আছে আপনার ছোট কাতলা,
ছোট কাতলা, সব থেকে ছোট কাতলা যে ধরবে।
সবচেয়ে ছোট কাতলা যে ধরবে তাকে একটা দশ হাজার টাকা সান্ত্বনা প্রাইজ দেওয়া হবে।
বাহ। তো বন্ধুরা, এখানে একটা আকর্ষণীয় পুরস্কার রেখেছে, ছোট কাতলা। সব থেকে ছোট কাতলা ধরলেও আফসোস করতে হবে না, সব থেকে ছোট কাতলা ধরলেও মোটামুটি একটা পুরস্কার রেখেছে। আর তোমার টিকিট মূল্য?
টিকিট মূল্য সাড়ে পাঁচ হাজার টাকা করা হয়েছে।
হ্যাঁ, আর কটা থেকে কটা?
সকাল ছটা থেকে আপনার সাড়ে চারটে পর্যন্ত ছিপ ফেলা হবে,
ছটা থেকে সাড়ে চারটে।
হ্যাঁ সাড়ে চারটে।
আচ্ছা,
তারপরে মাছের ওয়েট করা হবে।
হুম, ওয়েট, হুম, লটারি কি একদম সবার সামনে একদম নিট ক্লিন?
আর সকাল পাঁচটাতে লটারি হবে। লটারির মাধ্যমে লটারি নিয়ে কোনো শিকারি কোনো কমপ্লেন করার জায়গা রাখা হবে না,
ব্যাস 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 ব্যাস। অনেক জায়গায় এই লটারি নিয়ে বহুত সমস্যা হয়, এই জিনিসটা একটুখানি ধ্যান রাখবে, লটারিটা যেন সাচ্চা হয়, সাফভাবে হয়।
ফেয়ার ফেয়ার হবে লটারি।
ব্যাস ব্যাস, ঠিক আছে। নিরুপম দা, তুমি তো আগে এর আগে যখন নর্মাল পাস চালাতে তখন তুমি নটার মধ্যে উঠে পড়লে পয়সা রিটার্ন করতে,
বন্ধ হবে।
পয়সা রিটার্ন করতে। তো এটা তো তোমার কম্পিটিশান চলছে, এখানে কিছু এ আছে নাকি?
দাদা, আমি যেভাবে পাস চালাতাম সেটা ব্যাপারটা পুরোপুরি আলাদা।
হ্যাঁ, আলাদা।
এটা কম্পিটিশান দেওয়া হচ্ছে, এখানে একটা প্রাইজ মানি রাখা হয়েছে।
হুম হুম
অর্থাৎ আপনি যদি না কম্পিটিশানে আসতে চান সেটার জন্য কোনো সমস্যা নেই, কিন্তু কম্পিটিশানে এলে লটারিতে টিকিট কাটলে পয়সাটা কোনোভাবেই ফেরতযোগ্য হবে না।
হুম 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 হবে না, যেহেতু পুরস্কারটা দিতেই হবে।
হ্যাঁ,
ঠিক আছে।
আর সিট হলো চেঞ্জ করা যাবে না, এগুলো সব।
আর টোপ কি কি আছে?
চারে টোপে কোনো বিধিনিষেধ নেই, কাঁটাতে কোনো বিধিনিষেধ নেই।
কাঁটা? আচ্ছা,
যেটা আছে পুকুরে চার মশলা করা যাবে।
চার মশলা করা যাবে।
শিকারীদের কাছে অনুরোধ, একবারই চার মশলা করবেন।
হুম, আচ্ছা। আর কটা ছিপ?
তিন গাছা সিট।
তিন গাছা ছিপ, ঠিক আছে। চলো, এই যে যোগমায়া পার্ক, খুবই নাম করা,
আর একটা নিবন্ধ হলো যে
এতে বহুত বড় মাছ আছে। সুন্দর পুকুর, সুন্দর পরিবেশ, আসতে পারো। এসে বসার জায়গাও খুব ভালো আছে পার্কের ভেতরে। ফ্যামিলি নিয়েও আসতে পারো, কোনো অসুবিধে নেই। গাড়ি রাখার জায়গাও আছে, সব কিছুই ব্যবস্থা আছে, কোনো সমস্যা হবে না। লটারি কিভাবে হবে একটুখানি বলে দাও তো।
দাদা, প্রথমে বলছি যে আমার পুকুরে ষাটটা সিট নিয়ে পাস চলে।
হুম
আমি ষাটটা সিটই প্রথমে চিন্তা ভাবনা করেছিলাম, ষাটটা সিট নিয়ে আমি কম্পিটিশান চালাবো।
হুম হুম হুম
পরে শিকারীদের সাথে আলোচনা করে আমি দেখলাম যে প্রতিদিন পঁয়তাল্লিশটার বেশি আমি সিট বুকিং নেব না, পনেরোটা সিট ফাঁকা পড়ে থাকবে।
হুম আচ্ছা। হুম, ফাঁকা পড়ে থাকবে।
কারণ প্রত্যেকটা পুকুরে ভালো মন্দ সিট দাদা হয়, পনেরোটা খারাপ সিট ফেলে রাখবো, পঁয়তাল্লিশটা পর্যন্ত আমি বুকিং নেব।
হ্যাঁ, হয় হয়। হুম হুম হুম
যদি দেখা যায় কোনোদিন তিরিশটা সিট বুক হয়েছে, আমি তিরিশটা সিট নিয়ে লটারি করবো দাদা।
হুম আচ্ছা, মানে ওটা কি লটারিটা যে করবে ওটা শিকারীদের পছন্দেরই সিট হবে তো?
শিকারীরা তিরিশ জন শিকারী যে যে সিটগুলো চয়েস করবে সেই সব সিট নিয়েই লটারি হবে, তার বাদে সিটগুলোকে আলাদা করে দেওয়া হবে।
হ্যাঁ, বাহ, খুব ভালো ডিসিশন, খুব ভালো ডিসিশন। তো
হুম হুম হুম।
না না, বড় নয়, বড় হলে তো ঠিক।
দাঁড়াও,
এই যে বন্ধুরা টেস্টিং এ এসেছি যোগমায়া পার্ক। এই মাছ একদম ফ্রেশ দেখতে পাচ্ছ, একদম পরিষ্কার মাছ। কত হবে? কিলো বারোশো হবে।
বারোশো। চা চা শুধু ঢিল দাও, ঢিল দাও, ঢিল দাও, বেরিয়ে গেছে মানে এক লট ধরেছি।
মাছ নেই।
বলো, মুখে বলো।
এই যে আবার পাল্লা, যেখানেই টেস্টিং সেখানেই পাল্লা। এই যে বন্ধুরা আসছে এক সুন্দর সাইজের মাছ একদম। হ্যাঁ, এই যে বড় মাছ এখানেও হয়েছে।
না না,
চিনো একটা ফটো তুলে নে।
হুম, দাঁড়া, নে নে, ছাড়। হ্যাঁ দেখুন, দেখুন যাচ্ছে। হুম হুম, ছাড় এবার, ছাড় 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 এবার, ছাড় ছাড়
নিজে তবে তো ছাড়বে।
ছাড় ছাড় দেখি।
না, কাতলা মাছ অত ফুটবে না, সিলভার
শোনো, ছাড় ছাড় ছাড়, হ্যাঁ ছাড় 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 ছাড়,
অত ফুটবে না সিলভার কাপ।
কপাল কপাল।
আস্তে আস্তে তোলো। ও হবে সাড়ে তিন চারের,
না না, কেজি আড়াই হবে।
হ্যাঁ, এটা
তিন তিন হবে, তিন।
হ্যাঁ গো, আড়াই কেজি হবে।
আড়াই কেজি বলছে।
হুম, হ্যাঁ,
না, এইটা এইটা এটা লড়াইটা করছি নতুন।
তিন কেজি হবে না।
তিন কেজি পার,
গুলটু তো না গায়ে কিচ্ছু দিসনি
একদম কনফার্ম, লিখে রাখো।
কি?
মাছটা পুরো গোল একদম।
তো চাপাই তো ছিল।
এই যে বন্ধুরা, এই যোগমায়া পার্ক, আজ টেস্টিং এ এইছি।
আসছে আসছে, মালিক আসছে, দাঁড়াও।
এখানেও একটা বড় মাছ খেয়েছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার লাল পিঁপড়ের ঝাঁক। উফ, দাঁড়াও একটু ধরে থাকো। হ্যাঁ, চলছে। রুই মৃগেল নাকি গো? হ্যাঁ গুল্লু এরকম এরকম করে রাখ। ওই সামনেটা আটকে আছে।
বড় মাছ ছিল, বড় মাছ।
না, আস্তে আস্তে খেলো। দেখুন,
আবার পারলাম। কপাল রে, টেস্টিং এ গেলেই পারলা,
না না এইটা
আবার পারলা।
ও।
এই ছিলাম যোগমায়া পার্কে টেস্টিংয়ে। তো টেস্টিংয়ে করলুম, তো টেস্টিংয়ের রেজাল্ট তো দেখলুম খুবই ভালোই আছে। তবে টেস্টিং করেছি আমি একা, এরপরে যখন ছিপ ফেলা হবে তখন আটজন দশজন বিশ জন ছিপ ফেলবে, তো সেই হিসেবে কীরকম কী মাছ খাবে আমি জানি না। তবে টেস্টিংয়ে খুব ভালো মাছ খেয়েছে, তিনটে মাছ হয়েছে, তিনটে মাছই সাইজের। আমাদের অনেকগুলো খ্যাঁচ মিস হয়েছে।
তো আপাতত এই পর্যন্তই হয়েছে, আমাদের টোপ সেট হয়ে গেছে, চলে যাচ্ছি।